আসসালামু আলাইকুম, MISTRI BARI ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। আবারও নিয়ে এসলাম নতুন নতুন কিছু খাটের কালেকশন। আপনার যে সকল ভাইরা বা আপুরা আপনারা বাসায় বসে খাটের ডিজাইন দেখতে চান, তারা আমাদের ইউটিউবের এই ভিডিওটি তাদের জন্য। আপনারা বাড়িতে বসে আমাদের ডিজাইন দেখে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কোন খাটের কত মূল্য আপনারা জেনে নিতে পারবেন। আর আমাদের এখানে দেখতেই পাচ্ছেন তিন থেকে ছত্রিশ মাসের কিস্তিতে প্রতিটি ফার্নিচার নেওয়ার সুযোগ আছে ইএমআইয়ের মাধ্যমে। আমাদের এখানে আসার ঠিকানা একশো চোদ্দ নম্বর পশ্চিম টুটপাড়া, ফরিদ মোল্লার মোড়, খুলনা, অথবা সরাসরি আমাদের দোকানে এসেও আপনি অর্ডার করতে পারবেন। এই যে স্ক্রিনে যে খাটটা দেখতেছেন, এই খাটটা মাত্র পাঁচ ফিট সাত ফিট, এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। আর ছয় ফিট সাত ফিট যেটা, এটা হচ্ছে যাইয়া একুশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে শিরিষ কাঠের, ঠিক আছে, আপনারা যে কোনো কাঠের তৈরি করে নিতে পারবেন। মেহগনি কাঠ হলে পঁচিশ হাজার টাকা পড়বে। এটা ভালো মানের শিরিষ, দেখতেই পাচ্ছেন, একটি তক্তা মাত্র জয়েন্ট, খুবই বড় গাছের কাঠ, আর বিশ বছরের গ্যারান্টি থাকবে। খাটের ভালো করে লক্ষ্য করে দেখুন, খাটের ডিজাইনটা খুবই চমৎকার। এই একটা খাট ষোলো হাজার পাঁচশো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচ ফিট সাত ফিট, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এটা যদি ছয় ফিট সাত ফিট নেন তাহলে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। বাম পাশে যে খাটটি প্লেন দেখতেছেন এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আর পিছনে যে নকশাওয়ালা খাটটি দেখতেছেন এটা মাত্র পঁচিশ হাজার টাকা। এই যে খাটটি এটা মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা আপনি দুই ইঞ্চি প্লেট দেখুন কত হাই প্লেটটি, এবং দুই ইঞ্চি ডাইরেক্ট খোদাই করা বক্স খাট, ঠিক আছে। আপনারা খুব ভালো মানের কাঠ দিয়ে তৈরি করে দেওয়া হবে ইনশাল্লাহ। এই খাটটি আমাদের এক ভাই অর্ডার করেছে, এটা মাত্র পঁচিশ হাজার টাকায়। আপনি চাইলে আপনি অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা চাইলে ক্যাটালগ দেখেও অর্ডার দিতে পারেন। দেখুন আরও খাট আছে আমাদের কাছে। আপনারা যারা খাটের কালেকশন চাচ্ছেন, আমরা চেষ্টা করেছি একটা ভিডিওতে কিছু খাটের ডিজাইন আপনাদের সামনে তুলে ধরতে। সব কিছু তো একসাথে তুলে ধরা সম্ভব হয় না, ভিডিওর অনেক লম্বা হয়ে যায়, আপনারা দেখতে চান না, যার ফলে আমরা ভিডিওটা ছোট করার জন্য অল্প কিছু খাটের ডিজাইন আপনাদের সামনে তুলে ধরলাম।
এটা খাট আছে মাত্র সাতাশ হাজার টাকা। এটা হচ্ছে দেড় ইঞ্চির পরে সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার টাকা রাখা যাবে। এটা খাট আছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, আমাদের প্রতিটি খাটই হচ্ছে যে খুব সুন্দর ফিনিশিং। দেখেন ফিনিশিং দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে আমাদের কাজের কোয়ালিটিটা কীরকম। একটু লক্ষ্য করে তাকিয়ে দেখুন, আমাদের ফিনিশিংয়ের কোয়ালিটিটা খুবই ভালো। ঠিক আছে, এটা খাট আছে পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে বক্স খাট, ফুল বক্স, মাথার কাছে কোনো ফুল হবে না, সিম্পল এভাবেই থাকবে। আপনারা চাইলে যে কোনো ডিজাইনও করিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে ডিজাইনের মূল্যটা একটু বাড়বে। এটা খাট আছে মাত্র উনত্রিশ হাজার টাকা। আপনারা দেখেন কি চমৎকার ই, এটা পার কাছে কোনো জয়েন্ট নেই, একটাই প্লেট, মাথার কাছে দুইটা তক্তা মিলে একটা প্লেট। বিশ বছরের গ্যারান্টি থাকবে ঘুণে না ধরার। ঠিক আছে, আমাদের প্রতিটা কাঠেরই গ্যারান্টি থাকবে বিশ বছরের। দেখুন ডিজাইনটা কত সুন্দর লাগতেছে আর কত সুন্দর দেখাচ্ছে। আর পালিশের এখনও কাজ বাকি আছে, কাজ চলতেছে, সুতরাং দেখতেই পাচ্ছেন আমাদের পালিশ মিস্ত্রির কাজ এখনও চলতেছে। এখনও এই যে দেখুন পালিশ করার আগে আপনাদের দেখাচ্ছি। অনেকে মনে করে যে আমরা অসারে কাঠ দিয়ে করেছি কিনা, সেই ক্ষেত্রে আমরা পালিশ করার আগে একবার প্রতিটা ফার্নিচার কাস্টমারকে দেখাই। ঠিক আছে, আপনি পুরো জিনিসটাই দেখানো হচ্ছে, কোনো জায়গায় অসার আছে কিনা দেখলে বোঝা যাবে। এক ফুট রং আমরা এখনও করিনি, খালি ঘষে রেখেছি। আপনারা দেখেন, এই দেখেন কাঠের কালার। ঠিক আছে, আমরা সরাসরি সামনে বসেই কাজ করি, আমাদের পিছনে কোনো গোডাউন নেই। আমরা যা করি সামনাসামনি বসে কাজ করি, সুতরাং আমাদের দোকান ছোট, আমরা সামনে বসে কাজ করি, অর্থাৎ আপনি দেখতে পারবেন। ঠিক আছে, আমরা অনেকে আছে পিছনে বসে কাজ করে রং টং করে নিয়ে এসে, আমরা তা না, আমাদের সামনাসামনি কাজ করি। আপনাদের দেখেন যে কত সুন্দর ডিজাইনটা ফুটেছে। একটা খাট, এটা ফুল বক্স খাট। ঠিক আছে, এটা খাটের কাজ চলতেছে, এখনো কমপ্লিট হয়নি, খুব শীঘ্রই কমপ্লিট হবে। এটা হচ্ছে যে আমাদের এক ভাই অর্ডার করেছে, এটা বাইরে থেকে অর্ডার করেছে, সে সৌদি থাকে। এই খাটটা সম্ভবত বরিশাল অঞ্চলে যাবে। খাটটার ভিতরে ফোম বসবে। আপনারা হয়তো অনেক খাট দেখেছেন যে ফোম ফিটিং হয়, আমাদের এই খাটটার ভিতরে ফোম বসবে। ঠিক আছে, যে কেবল বোর্ড লাগাচ্ছি, এই বোর্ডের উপরে ফোম আসবে, রেক্সিন বসবে। এই যে দেখেন দুই ইঞ্চি কাঠের পরে, সাধারণত এটা এক ইঞ্চি কাঠের পরে করে, আমরা দুই ইঞ্চি কাঠের পরে করেছি। পিছনে একটা খাট দেখতে পাচ্ছেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, ফুল বক্স খাট। ঠিক আছে, কারো যদি সোফা লাগে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সব ধরনের ফার্নিচারই আমরা করে থাকি। তারপরও একক খাটের ভিডিও করলাম যে আপনারা যারা খাটের ডিজাইন দেখতে চান, অন্য কোনো ছবি যাতে না দেখা লাগে, সেই কারণেই আমরা শর্টকাটের ভিতরে কিছু খাটের ডিজাইন আপনাদের সামনে তুলে ধরলাম MISTRI BARI ফার্নিচারের পক্ষ থেকে।
দেখেন আমাদের কারখানার কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা খাট থ্রি ডি করা আছে কড়াই কাঠের। এই খাটটা আছে যে তিরিশ হাজার টাকা। আমাদের তিরিশ হাজার টাকা হলে আমরা এরকম একটা খাট আপনার কমপ্লিট করে দিতে পারবো। এটা পুরো কড়াই কাঠ। দেখেন খাটটার ফিনিশিংটা একটু তাকিয়ে দেখেন যে কত সুন্দর এবং কত স্মুথ কাজের ফিনিশিং, একদম সম্পূর্ণ হাতে করা। ঠিক আছে, মেশিনে ভিট উঠানো, আমাদের সিএনসি মেশিনে ভিট উঠাই আমরা নিয়ে এসি। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর। খাটের পাটি আছে দুই ইঞ্চি মোটা, ঠিক আছে। খাটের প্লেটগুলো একদম ডাইরেক্ট মেশিন থেকে উঠানো। দেখেন জাম কাঠের চালনি, আপনার চালনি আপনার খাট যতদিন যাবে চালনিও আপনার ততদিন যাবে। অনেকে আছে যে মেহগনি কাঠের অসার দিয়ে তৈরি করে দেয়। আমাদের যে কাঠের ফার্নিচার হয় সেই কাঠেরই আমরা চালনি দেওয়ার চেষ্টা করি, যাতে খাট যতদিন যাবে চালনিও ততদিন থাকবে ইনশাল্লাহ, সেভাবে আমরা দেওয়ার চেষ্টা করি। এই একটা খাট দেখেন, মাথার কাছে পাশার ডিজাইন আছে। এই খাটটা একত্রিশ হাজার টাকা। আপনারা চাইলে এর একটা তৈরি করে নিতে পারেন। এর বিভিন্ন ডিজাইনের আছে, সাতটা আটটা মডেল আছে একই ডিজাইনের, আপনারা চাইলে তার থেকে একটা করে নিতে পারেন। ঠিক আছে, আমাদের অফার চলতেছে। দেখুন আমাদের খাটের অফার, আগে তিরিশ হাজার টাকারটা বর্তমান পঁচিশ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা এখন চলতেছে খাটের ডিজাইন। আমাদের অর্ডারের পরে বিশেষ ছাড় আছে। ড্রেসিং টেবিলের পরে আমাদের এই যে দেখতেই পাচ্ছেন আমাদের সামনে পেনাটা দেয়া রয়েছে, পেনাটায় আমাদের রেট দেয়া আছে। ঈদ উপলক্ষে আমাদের বিশেষ ডিসকাউন্ট চলতেছে। আমাদের গোডাউনে যত কাঠ আছে আমরা চেষ্টা করতেছি যে এই কাঠগুলো আমরা সেল দিয়ে নতুন কাঠ ঢুকাবো, আর সেই সুযোগে আমরা কিছু অল্পর ভিতরে কাঠগুলো সেল দিয়ে দেবো। আর যাদের সাইজ কাঠের দরকার হয় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাইজ কাঠ দেওয়ার মতনও ব্যবস্থা আছে, পর্যাপ্ত কাঠ আছে আমাদের। যারা খুচরা সাইজ কাঠ লাগবে প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আমাদের কাঠের চালনিগুলো দেখেন, প্রতিটা কাঠের চালনি আমাদের হচ্ছে যে ফার্নিচার বানানো উপযোগী। আপনি চাইলে দিয়ে ফার্নিচারও তৈরি করে নিতে পারবেন এই চালনি পরে। অর্থাৎ খাট নষ্ট যতদিন হবে না ততদিন চালনিও কিছু হবে না। অনেকের আছে যে খাট থেকে যায়, চালনি দুই বছর পর পাল্টানো লাগে। আমাদের খাটও থাকবে, চালনিও থাকবে ইনশাল্লাহ। বিশ বছরের গ্যারান্টি থাকবে চালনির উপরে।
আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।